আমরা probability র আরেকটা সুন্দর টপিকস নিয়ে কথাবার্তা বলবো, সেটা হচ্ছে probability of unfair coins R dice. এই ধরনের কিছু অঙ্ক আছে যেগুলিতে আমরা নর্মালি যেরকম জানি সেখান থেকে একটু ফ্লাকচুয়েশন করে দিবে। যেমন আমরা একটা অঙ্ক দিয়েছি, আমরা আস্তে আস্তে কঠিনের দিকে যাব। প্রথমে একটা সহজ অঙ্ক দিয়ে প্রথমে আসলে কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করি। দেখো, অঙ্কে বলেছে যে একটি কয়েনে হেড পড়ার সম্ভাবনা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, মানে একটু চেঞ্জ করে দিল। আমরা জানি যে একটা কয়েনে আসলে হেড পড়ার probability কত, ফিফটি পার্সেন্ট, কিন্তু এখানে আসলে সিক্সটি পার্সেন্ট করে দিয়েছে। তারপর বলেছে যে আগে যে ধরনের কোশ্চেনগুলি হতো আমাদের, সেই ধরনের কোশ্চেন দিয়ে দিয়েছে। এখানে আমি তিনবার নিক্ষেপের একটা কনসেপ্ট দিয়েছি, আরেকবার ওই যে আমরা যেমন মাল্টিপল টাইমসের একটা কনসেপ্ট শিখেছিলাম, ওই কনসেপ্ট থেকে একটা কোশ্চেন দিয়ে দিয়েছি যে কয়েনটি যদি দশ বার নিক্ষেপ করা হয় তাহলে ছয় বার হেড পড়ার probability কত। এই যে জিনিসটা, এটা কিন্তু আমরা জানতাম কিসের জন্য, এটার আনসার আমরা জানি যে যখন ফেয়ার কয়েন হবে তখনকার জন্য, কিন্তু যদি আনফেয়ার কয়েন হয় সেই ক্ষেত্রে অঙ্কগুলি আমরা আসলে কিভাবে করব সেই কনসেপ্টটা এখন ক্লিয়ার করার চেষ্টা করব। দেখো, আমার অঙ্কে বলেছে যে একটা কয়েনে হেড পড়ার probability হচ্ছে সিক্সটি পার্সেন্ট, তার মানে ওই কয়েনে পি অফ হেড কত বলা যায়, যে হেড পড়ার probability সিক্সটি পার্সেন্ট মানে sixty divide by hundred, that means যদি আমরা কেটে দিই থ্রি বাই ফাইভ, তাহলে আমরা দেখছি যে পি অফ টেইল পড়ার probability কত। আমরা যেহেতু সিক্সটি পার্সেন্ট যেহেতু হেড পড়ার probability, তাহলে আমরা জানি যে এখানে তাহলে টেইল পড়ার probability হচ্ছে forty percent, that means forty by hundred, that means হচ্ছে টু বাই ফাইভ, একবারে থ্রি বাই ফাইভ, এখানে তাহলে টু বাই ফাইভই হবে, সহজ ব্যাপার। তাহলে এই যে অঙ্কগুলি আছে আমরা এগুলির ক্ষেত্রে আমরা জানি যে তাহলে probability আগে ছিল পি অফ হেড হচ্ছে ছিল হচ্ছে হাফ, তাহলে এখন পি অফ হেড হয়ে গেছে three by five, R P of tail ছিল হচ্ছে আমার কত হাফ, সেটা হয়ে গেছে টু বাই ফাইভ। তাহলে এখন তোমার অঙ্কগুলি আসলে কিভাবে করবা, তাই আগের মতোই করবা, বাট একটু একটু করে যেগুলি চেঞ্জ হবে সেগুলি করতে হবে। তাহলে দেখো, আমরা জানি যদি স্বাধীন ঘটনা হয়, যদি স্বাধীন ঘটনা হয় যে ডিরেক্ট যদি বলে হেড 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 পড়ার probability কত, তাহলে আমরা বলবো এটা আসলে P of head into P of head into P of head into P of হেডই বোঝায়, কারণ স্বাধীন ঘটনা। আর অধীন ঘটনা মানে শর্তাধীন ঘটনার ক্ষেত্রে কি হয়, ওই যে আমরা শিখেছিলাম যে বা ওইটার ক্ষেত্রে তো ডিরেক্ট গুণ করা যায় না, কারণ আমরা জানি ওইখানে এইভাবে সূত্রটা আসে যে এ বাই বি, যদি আমরা যদি এইভাবে চিন্তা করি তাহলে নিচে আসবে probability অফ বি আর উপরে আসতেছে probability of A intersection B. That means আমি যদি বলি এ ইন্টারসেকশন বি কত, তাহলে এ ইন্টারসেকশন বি এখানে চলে আসে কি যে probability of A by B into probability of B. তাহলে এই ক্ষেত্রে ইন্টারসেকশন আসে এইটা। কিন্তু যদি একটা স্বাধীন ঘটনা হয় যে এটা কোনোটার আসলে আমি শর্তধীন না, একটার সাথে একটা কোনো রিলেশনই দেওয়া নাই, আমরা জানি শর্তাধীন ঘটনার আমি একটা বড় কনসেপ্ট আমাদের সুন্দরভাবে এটা বুঝিয়ে দিয়েছি, অতএব এগুলিতে সমস্যার কথা না। আর আমরা জানি যে যদি স্বাধীন ঘটনা হয় A intersection B intersection C যদি ডি থাকে তাহলে সবগুলো just
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
গুণ করে দিতে হয়। তো আমরা এগুলি আসলে জানি, তারপর একবার বলে দিলাম। তাহলে এটার মানে আসলে কত, আমরা আনসার আসলে এখন খুব সহজেই পেয়ে যাব যে কত। এই প্রত্যেকটার ভ্যালু আমরা জানি, এই প্রত্যেকটার ভ্যালু কত, যে P of head, head probability কত এই অঙ্কের ক্ষেত্রে three by five, that means এটা হচ্ছে three by five into three by five into three by five, that means three by five cube বা twenty seven divided by one twenty five, this is the answer. তাহলে এই ক্ষেত্রে আমরা খুব সহজেভাবে আনসার করে ফেলতে পারলাম। আবার একই কথা ভাবে খেয়াল করো, টেইল হেড টেইল এটা পড়ার probability চেয়েছে, তাহলে এখানে আমরা কিভাবে বের করি যে পি অফ তাহলে tail plus P of head plus P into P of tail, তাহলে টেল কত, এটা পি অফ টেল কত আমাদের এই অঙ্কে টু বাই ফাইভ, তার মানে two by five into three by five into two by five, that means আমরা দুই দুগুণে চার, তিন লং ছত্রিশ, সরি তিন চারে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর এখানে আসতেছে পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁচিশ, তার মানে এটা অঙ্কের আনসার হচ্ছে এটা। তাহলে দেখো আমরা খুব সহজেই কিন্তু এই দুইটা কনসেপ্টের অঙ্ক করে ফেললাম। তাহলে এইভাবে স্বাধীন ঘটনার অঙ্কগুলি আমরা খুব সহজেই এইভাবে করে ফেলতে পারবো। একই ভাবে পরে আরেকটি অঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে দশ বার নিক্ষেপে ছয় বার হেড পড়ার সম্ভাবনা কত। তাহলে একবার একটু খেয়াল করে দেখো যে এই ধরনের অঙ্কগুলি আসলে তুমি কিভাবে করেছিলে। এইভাবে যে দশ বার আমি প্রথমে probability চিন্তা করি যে হাফ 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 ফেয়ার কয়েন্সের ক্ষেত্রে যেটা চিন্তা করেছিলাম সেই জিনিসটাই আবার চিন্তা করি। এখন খেয়াল করো তোমাকে এবার বলেছে দশ বার নিক্ষেপে ছয় বার হেড পড়ার probability কত। খেয়াল করি দশ বার যদি নিক্ষেপ করো এর মধ্যে যদি ছয় বার হেড পড়তে হয় তাহলে আমরা লিখেছিলাম যে টেন সি সিক্স, কারণ আমরা জানি যে দশ বারের মধ্যে ছয় বার divided by R two to the power ten, মানে হচ্ছে দশ বারে যদি হয় two to the power ten. তাহলে এইটাই ছিল আমাদের আনসার। আসলে এই জিনিসটা কিভাবে এসেছিল, এই জিনিসটা এইভাবে চিন্তা করা যায় যে two to the power ten আসলে এইভাবে এসেছিল যে টেন সি সিক্স ইন্টু দেখো দশ বারের মধ্যে ছয় বার, তাহলে দেখো তাহলে আমাদের আসলে ছয়টা হেড যেভাবেই হোক আসলেই হচ্ছিল। তাহলে দেখো এইখানে টেল থাকতে পারে, আবার পরেরটা হেড থাকতে পারে, টেল হেড এভাবে থাকতে পারে, মানে ছয়টা হলেই আমার হচ্ছিল। তাহলে খেয়াল করো প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের probability হেড probability কত হাফ, আবার হেড probability কত হাফ, তার মানে এই দশটা জিনিস আমরা এর মধ্যে ছয়টা চেয়েছিলাম হচ্ছে হেড, তাহলে যে কোনোটাই আসলে পড়ার probability হাফ, এই জন্য আমরা আসলে এটাকে লিখছিলাম ten C six into half to the power ten, কারণ এখানে দশটা হাফ গুণ অবস্থায় আছে। এখন এই অঙ্কটার ক্ষেত্রে আসলে তুমি এই জিনিসটা কিভাবে চিন্তা করবে, কারণ এখানে তো কয়েন হচ্ছে আনফেয়ার, কয়েন আনফেয়ার হলে সমস্যা নেই, কারণ তুমি আসলে এইভাবে চিন্তা করবা খুব সহজে হয়ে যাবে। তাহলে দেখো আমার তাহলে এই অঙ্কটার আনসার কি হচ্ছে, দেখো আমরা আসলে এইভাবে চিন্তা করতে পারি। দেখো দশ বারের মধ্যে ছয় বার আসলে তুমি ইয়ে করছো, তাহলে টেন সি সিক্স, আমি দশ বারের মধ্যে ছয় বার হেড চাই, এবার হেড কয়টা, তো হেড হচ্ছে তাহলে ছয়টা, টেল হচ্ছে তোমার হচ্ছে চারটা। তাহলে বলো হেড পড়ার probability কত? আমরা সবগুলো গুণ করব, তাহলে এটা আসলে আমরা জানি এখানে কয়টা থাকবে। দেখো আমরা চিন্তা করতে পারি যে আমরা একটা হেড হেড হচ্ছে আমার হেড পড়ার probability হচ্ছে থ্রি বাই ফাইভ, তাহলে এভাবে কয়টা হেড? আমাদের টোটাল ছয়টা হেড, তার মানে থ্রি বাই ফাইভ আছে কয়টা গুণ? ছয়টা গুণ, তার মানে টু the power six. একইভাবে two by five, two by five tail কয়টা? তাহলে যেহেতু ছয়টা হেড তার মানে টেল হচ্ছে বাকি চারটা, তার মানে চারটা টেলের probability হচ্ছে এটা এটা ইন্টু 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 করলে আমরা এখানে দিয়ে দিব চার। তাহলে আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। এই আসলে এই ধরনের অঙ্কগুলি এইভাবে চিন্তা করবা, তাহলে খুব সহজভাবে হবে যদি পার্সেন্টেজে দেওয়া থাকে। আরো একভাবে এই অঙ্কগুলি আসতে পারে, যেগুলি তুমি আসলে এই অঙ্কগুলি এসে এক্স দিয়েও চিন্তা করার জন্য তোমার ডাইসের অঙ্কগুলি দিয়ে দিতে পারে। তো ডাইস আমরা আরেকটা অঙ্ক দেখি, ডাইস নিয়ে একটু আরেকটা অঙ্ক দেখি। ছক্কার এই অঙ্কটি একবার বুটেক্সে এসেছিল, খুবই সহজ একটা অঙ্ক, বাট এই অঙ্কগুলি কিভাবে করতে হয় সেই জিনিসটা আমরা একটু দেখবো ভালো মতো, কারণ এর চেয়ে যদি কঠিন
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
অঙ্ক আসে তখন কিন্তু পারাটা একটু টাফ হবে। এরপরে যে অঙ্কটি করবো সেটা একটু আরেকটু টাফ হবে, ঠিক আছে? তো আমরা একটু দেখার চেষ্টা করি প্রথম অঙ্কটা। দেখো অঙ্কটাতে বলেছে দ্বিতীয় অঙ্কটাতে যে একটি ছক্কার গুটিকে এমনভাবে বানানো হলো যেন জোড় আসার সম্ভাবনা বিজোড় আসার সম্ভাবনা দ্বিগুণ হলো। এখন তোমাকে বললো যে একবার ছক্কা নিক্ষেপে চারের কম আসার সম্ভাবনা কত। তো দেখো তুমি যদি নর্মাল অঙ্ক হতো তুমি তাহলে লিখতে কি যে চারের কম মানে হচ্ছে এক, দুই এবং তিন পড়ার সম্ভাবনা, এই তিনটা যোগ করে দিতে, যে এক পড়ার সম্ভাবনা ওয়ান বাই সিক্স প্লাস দুই পড়ার সম্ভাবনা ওয়ান বাই সিক্স, তিন পড়ার সম্ভাবনা ওয়ান বাই সিক্স, তার মানে তুমি লিখে দিতে থ্রি বাই সিক্স। কিন্তু এই জিনিসটা এখন করা যাচ্ছে না, কারণ এখানে এক পড়ার সম্ভাবনা কত সেটা হচ্ছে আবার দুই পড়ার সম্ভাবনা আরো বেশি, কারণ জোড় পড়ার probability বিজোড় পড়ার probability দ্বিগুণ। ফলে এই জিনিসটার ক্ষেত্রে তোমাকে আসলে টোটাল ঘটন সংখ্যাটা কত আসলে সেই জিনিসটা তোমার বের করে নিতে হবে, কারণ এখানে টোটাল ঘটন সংখ্যা আসলে ছয়টা হবে না, আরো বেশি হবে। দেখো কিরকম হয়। দেখো আমি ধরলাম যে জোড় আসার probability, প্রথমে দেখো বিজোড় আসার বিজোড় আসার probability, বিজোড় আসার সম্ভাবনা আমি কত সেটা আমি ধরে নিলাম যে এক্স, যে পি অফ ইয়ে দিলাম, যে জোড়কে আমি ধরলাম যে পি অফ বিজোড় অড, পি অফ অড ধরলাম এক্স। তাহলে জোড় আসার সম্ভাবনা P of even, P of even কত টু এক্স। তাহলে খেয়াল করো এক থেকে ছয়ের মধ্যে কয়টা জোড় সংখ্যা আছে, আমরা এক থেকে জোড় সংখ্যা আছে আমরা জানি তিনটা, বিজোড় সংখ্যা আছে তিনটা, তার মানে এক আসার probability আমরা জানি সবগুলি আসার যোগফল সব মিলে কত হবে ওয়ান। তাহলে দেখো তাহলে এক্স এক আসার probability জোড় আসার probability আবার কত হয়ে যাচ্ছে টু এক্স প্লাস ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টার আসার probability যোগফল কত, তাহলে আমাদের করতে হবে সবসময় ওয়ান করতে হবে। তাহলে দেখো এক আসার probability হচ্ছে এক্স, তাহলে দুই আসার probability হচ্ছে টু এক্স, আবার তিন আসার probability এক্স, চার আসার probability হচ্ছে টু এক্স প্লাস আবার এক্স আবার টু এক্স, সব মিলে যোগ করলে আমাদের ওয়ান। তার মানে এখান থেকে আমি এক্স এর মান পেলাম, দেখো তিন দুগুণে ছয় আর নয়, তার মানে হচ্ছে nine x equal to one, তার that means x equal to হচ্ছে ওয়ান বাই নাইন। তার মানে এখানে টোটাল ঘটন সংখ্যা হচ্ছে নয়টা, তার মানে নয়টার মধ্যে এক্স পড়ার probability হচ্ছে ওয়ান, তার মানে আমাকে বললো যে এক পড়ার probability কত, তাহলে আমাকে বলতে হবে ওয়ান বাই নাইন। যদি বলে দুই পড়ার probability কত, তাহলে আমাকে বলতে হবে টু এক্স, তার মানে টু এক্স মানে কি টু বাই নাইন। তাহলে আমার এইভাবে আসবে তখন probability জিনিসগুলি। তার মানে আমাকে যে অঙ্ক বলেছে যে একবার ছক্কা নিক্ষেপে চারের কম পড়ার probability কত, তার মানে আমার আসলে এই হিসাবটা এখন করতে হবে যে এক পড়ার probability প্লাস probability অফ দুই পড়ার probability প্লাস probability অফ তিন পড়ার probability. তাহলে আমার এইটার যে যোগফলটা সেটা কত হবে, যে এক পড়ার probability আমরা জানি এক হচ্ছে একটা বিজোড় সংখ্যা, তার মানে সেটা শুধু এক্স, তার মানে এখানেই আসতেছে শুধু এক্স, আর এখানে আসতেছে কত দুই পড়ার probability, তার মানে দুই হচ্ছে জোড় সংখ্যা, তাহলে হচ্ছে টু এক্স, তাহলে টু এক্স প্লাস আবার এক্স, তার মানে এখানে দাঁড়াচ্ছে total four x, that means four by nine, x এর মানটা হচ্ছে ওয়ান বাই নাইন, তার মানে তোমার এটাই হচ্ছে আনসার। তাহলে এখান থেকে তোমাকে একই সাথে বলতে পারে যে দুইয়ের চারের বেশি পড়ার probability কত, বা চার আসার probability কত, বা তোমাকে বলতে পারে যে পাঁচ আসার probability কত। তুমি আসলে সবগুলোই বের করে ফেলতে পারলা, কারণ এক্স এর মানটা যদি তুমি বের করে ফেলতে পারো তাহলে এই অঙ্কগুলো আসলে কোনো ব্যাপারই না। এবার দেখো এটার আরেকটু এক্সটেন্সিভ উপায়ে আমরা আরেকটা অঙ্ক করার চেষ্টা করি, সেটা হচ্ছে তিন নম্বর অঙ্কটা আমরা এখন দেখব। দেখো আমরা আরেকটা অঙ্ক লিখেছি, তিন নম্বর অঙ্ক। আমাদের এই অঙ্কটাতে একটু কঠিন কনসেপ্টটা একটু কঠিনভাবে দিয়েছি, দেখো একটু পড়ে বোঝার চেষ্টা করো। প্রথমে তোমাকে বলেছে যে দুইটি কয়েনকে এমন ভাবে বানানো হলো যেন কয়েন দুটির নিক্ষেপে সংখ্যা দুটির যোগফল, মানে দুইটা কয়েন নিক্ষেপ যখন করি আমরা, আমরা দুইটা দুইটা সংখ্যা আমাদের পড়ছে, সেই সংখ্যা দুটির যোগফল সাতের বেশি হওয়ার সম্ভাবনা সাত হওয়ার সম্ভাবনার দ্বিগুণ। মানে এক কথায় আমি তোমাদের জন্য একটা আগেই এঁকে রেখেছি একটা
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
চার্টটা দেখো, চার্টটা দেখলে এমনি বুঝতে পারবো যে আসলে কিভাবে চিন্তা করছি। তোমাকে বলেছে এই যে ছয় আর এক সাত, পাঁচ আর দুই সাত, এই যে কর্ণ বরাবর সাত, এই সাতের চেয়ে এই যোগফলটা এর পিছনের গুলি কি, এগুলি হচ্ছে সাতের চেয়ে ছোট আর এগুলি সাতের চেয়ে বড়। তোমাকে বলেছে যে এই সাত হওয়ার probability র চেয়ে সাতের বেশি হওয়ার probability হচ্ছে দ্বিগুণ এবং সাত হওয়ার probability র চেয়ে সাতের কম হওয়ার probability হচ্ছে পাঁচ গুণ। এই জিনিসটা বলে দিয়েছে যে সংখ্যা দুটি যে পড়ছে তাদের যোগফল সাতের বেশি হওয়ার probability হচ্ছে সাত হওয়ার প্রবাবিলিটির দ্বিগুণ এবং সাতের কম হওয়ার probability হচ্ছে সাত হওয়ার প্রবাবিলিটির পাঁচ গুণ, এটা বলে দিয়েছে। তার মানে এইটা যে আমরা লিখছি এটা হচ্ছে ফেয়ার একটা ডাইসের ক্ষেত্রে লিখেছি, কিন্তু এটা কিন্তু ওই ডাইসটার ক্ষেত্রে না। তো আমরা কিছু বোঝার জন্য আমি এটা আগেই একটু তৈরি করে রেখেছি, তোমাদের কিছু জিনিস আমি বোঝানোর চেষ্টা করব। এখন দেখো বললো যে কোন দুটির নিক্ষেপে অঙ্ক দুটির যোগফল সাত হওয়ার সম্ভাবনা কত। That means তুমি ওই কয়েনটা নিক্ষেপ করলে যে তোমার টোটাল একটা ইয়া তৈরি হয়েছে, একটা ঘটন সংখ্যার একটা জিনিস তৈরি করেছো, আর সেটার ক্ষেত্রে বলেছে যে সংখ্যা দুটি যোগফল সাত হওয়ার probability কত। কিন্তু আমরা জানি যে এখানে ঘটন সংখ্যা থার্টি সিক্সটা হলেও এইখানের ঘটন সংখ্যা আসলে থার্টি সিক্সটা হবে না, কারণ এখানকার এখানে আমরা যেহেতু আনফেয়ার কয়েন বলেছি, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই অঙ্কগুলির ক্ষেত্রে যে টোটাল ঘটন সংখ্যাটা আসলে কত সেই জিনিসটাকে বের করে নেওয়া। তাহলে খেয়াল করো এই ধরনের ক্ষেত্রে আমাদের কি কি ঘটনা ঘটছে, তাহলে আমাদের কি কি লাগবে। একটা হচ্ছে probability অফ সেভেন লাগবে, মানে এই ধরনের ঘটনা কতগুলি। আবার এইভাবে লাগবে যে probability of greater than seven এবং probability of less than seven. আমাদের এই তিনটা জিনিস হচ্ছে আমাদের লাগবে। এখন খেয়াল করো তাহলে probability of সেভেন probability যদি আমি এক্স ধরি, খেয়াল করে দেখো probability of সেভেন মানে সেভেন প্রবাবিলিটিকে যদি আমি এক্স ধরি, তাহলে আমার সেভেনের চেয়ে বড় হওয়ার probability হচ্ছে টু এক্স এবং ছোট হওয়ার probability হচ্ছে ফাইভ এক্স। এটা তোমার অঙ্কের মধ্যে বলে দিয়েছে। কিন্তু এখানে খেয়াল করো x plus two x plus five x equal to one আসলে তুমি লিখতে পারবে না। কেন? কারণ এই ক্ষেত্রে ফ্রিকোয়েন্সির একটা ফ্যাক্টর দাঁড়িয়ে যায়। কেন দেখো, তুমি যদি জিনিসটা এইভাবে খেয়াল করো তাহলে সহজে বুঝতে পারবা। দেখো একটা ডাইসের ক্ষেত্রে যোগফল কি কি হতে পারে বলো তো? দুই হতে পারে, কারণ এক এক দুই, এর চেয়ে বড়গুলি হতে পারে। আর সর্বোচ্চ কত হইতে পারে? সর্বোচ্চ হতে পারে হচ্ছে ছয় ছয় বারো, আর এখানে হচ্ছে দুই একে তিন দুই তিন, তার মানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তার মানে একটা ডাইসে দুইটা ডাইসে দুইটা দুইটা সংখ্যার যোগফল কি কি হতে পারে? এই কয়েকটা হতে পারে। এখন তোমাকে আমি দেখছি দেখো ফ্রিকোয়েন্সিগুলি এরকম, দেখো এখানে মাঝখানে কি আছে, দেখো এখানে মোট এগারোটা, মানে মানে মাঝখানে আছে হচ্ছে সাত। তাহলে দেখো এই সাত পড়ার ফ্রিকোয়েন্সি কিন্তু সবচেয়ে বেশি ডাইসের ক্ষেত্রে। দেখো যেখানে সাত কয়ভাবে হতে পারে, এই কর্ণ বরাবর যেটা সবচেয়ে বড় কর্ণ সেই বরাবর আছে সাত। দেখো এটা হচ্ছে ছয় বার। দেখো
Solve your academic problems in a smart way for free.
Download BYDO Academy app.
একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। তার মানে এইটা আসবে ছয়বার, আর এইটা তাহলে কয়বার আসবে? পাঁচবার, কারণ এর পরেরটা এক কম আসবে। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে দেখো এই ফ্রিকোয়েন্সিটা হচ্ছে একটা ফেয়ার কয়েনের ক্ষেত্রে এরকম পাঁচ, তাহলে এটা আসবে চার, এটা আসতেছে তোমার তিন, এটা হচ্ছে দুই, দুই আসবে একবার, দেখো দুই আসছে একবার। আবার একইভাবে এটা তাহলে আট একবার কমে যাবে, কারণ এটা হচ্ছে পরের ঘরের ফ্রিকোয়েন্সিটা একটু কম, একবার কম আসবে, তার মানে এটা আসবে পাঁচবার, এটা আসবে তোমার চারবার, এটা তিনবার, এটা দুইবার, এটা একবার। তাহলে খেয়াল করো, আমি যখন লিখছি সাতের কথা, তখন যে এক্স, সেটা তো আমি কিন্তু একটা সাতের ক্ষেত্রে চিন্তা করেছি যে এগুলির একটা, কিন্তু আমার টোটাল ঘটনা সংখ্যা কিন্তু এখানে কি ছয় গুণ। That means আমার আসলে আমি যখন লিখবো তখন আমার কার যোগফল ওয়ান, যে ভাইয়া সাতের যোগফল ওয়ান, সাত কয়টা? ছয়টা, তাহলে সিক্স এক্স প্লাস সাতের চেয়ে বড়, এখন বলো তো সাতের চেয়ে বড় সংখ্যা আসলে কয়টা আছে? খেয়াল করো যে টু এক্স ইন্টু ওই সংখ্যাটা হবে, কারণ টু এক্স হচ্ছে সাতের চেয়ে বড় probability, এটা কার জন্য? এটা হচ্ছে আনফেয়ার কয়েন্সের জন্য। কিন্তু সাতের চেয়ে বড় সংখ্যা আসলে কয়টা, এই জিনিসটা আমাদের বের করতে হবে। দেখো তাহলে সাতের চেয়ে বড় সংখ্যা আছে, দেখো এখানে এখানে আছে পাঁচটা, আট আছে পাঁচটা। আবার খেয়াল করো নয় আছে কয়টা? চারটা। তার মানে পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই যোগ এক, মানে ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো, তার মানে পনেরোটা সাতের চেয়ে বড় সংখ্যা আছে তোমার কাছে। তার মানে ওই পনেরো ইন্টু টু এক্স, কারণ ওই পনেরোটা সংখ্যার প্রত্যেকটাই আসার probability হচ্ছে সাত আসার probability দ্বিগুণ। ক্লিয়ার? আবার খেয়াল করো প্লাস সাতের চেয়ে ছোট যে সংখ্যাগুলি আছে, দেখো কয়টা সংখ্যা আছে, দেখো সাতের চেয়ে ছোট, দেখো ছয় আছে পাঁচটা, চারটা, তার মানে একই আসবে আসলে, চার পাঁচ নয় আর এখানে ছয় মানে পনেরো, তার মানে পনেরোটা সাতের চেয়ে ছোট সংখ্যা আছে। কি কি আছে? ছয় আছে, আছে পাঁচটা, পাঁচ আছে, দেখো পাঁচ আছে, যোগফলগুলি পাঁচ আছে কয়টা? চারটা, যোগফলগুলি চার আছে কয়টা? যোগফলগুলি চার আছে, দেখো একটা, দুইটা, তিনটা, দেখো তিনটা। একইভাবে তার মানে পনেরোটা পনেরোটা আমার সাতের চেয়ে ছোট সংখ্যা আছে। তাহলে সেগুলিকে আমি কি লিখবো? পনেরো ইন্টু ফাইভ এক্স। কেন ফাইভ এক্স? কারণ আমরা জানি যে এখানে সাত পড়ার probability সাতের চেয়ে ছোট probability সাত পড়ার probability র চেয়ে পাঁচ গুণ বেশি। তাহলে এটার যোগফল আমি লিখবো ওয়ান। তাহলে এখানে আসছে কত? সিক্স এক্স প্লাস পনেরো দুগুণে তিরিশ এক্স প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর x, that means equals to one. তাহলে এক্স ইকুয়ালস টু হচ্ছে, খেয়াল করো, ছয় পঁচাত্তর আর তিরিশ হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ আর ছয় একশো এগারো, that means এক বাই একশো এগারো। That means এই একশো এগারোই হচ্ছে তোমার মোট ঘটন সংখ্যা। তাহলে এখন তোমাকে যদি বলে যে এক নাম্বার অঙ্ক, ধরো এক নাম্বার অঙ্কটাতে কি বলেছে যে সংখ্যা দুটির যোগফল সাত হওয়ার সম্ভাবনা কত, বলো সাত, সাত কয়বার? সিক্স এক্স বার, সিক্স এক্স বার, কারণ সিক্স হচ্ছে এর অতবার গুণ হয়ে যাচ্ছে, তার মানে x
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
হচ্ছে একবারের জন্য। তাহলে আমরা যেহেতু সাত আছে ছয়টা, তাহলে আমার ওইটার ক্ষেত্রে চিন্তা করতে হবে, তার মানে সিক্স এক্স ইকুয়াল টু আমরা বলবো সিক্স ডিভাইডেড বাই একশো এগারো, এটা হচ্ছে আমার সাত আসার probability. এখন তোমাকে যদি বলে যে বলো তো ভাইয়া তিন হওয়ার সম্ভাব্যতা কত, তাহলে তুমি আসলে কি লিখবা? তিন হওয়ার সম্ভাব্যতা তিন কয়বার আসে? দুইবার, দুইবার। আর তার সাথে আমার কি গুণ করতে হবে যে এই এক্স এর কত গুণ আমার হচ্ছে তিন, কারণ হচ্ছে যে আমার এই একটা তিন আসার probability কি ফাইভ এক্স ওই এক্স এর চেয়ে, তার মানে আমি কি লিখবো যে বেসিকটা লিখবো আমি হচ্ছে ফাইভ এক্স, এর সাথে আমি লিখবো উপরে যে আমি কয়বার আসলে ওই সংখ্যাটা আসছে, তার মানে এটার ভ্যালু হচ্ছে ten x, that means ten divided by one one one. তাহলে আমার যে কোনো সংখ্যা যদি এখন বলে তাও আমি বের করতে পারবো, কারণ দেখো খুবই সহজ। তিন নম্বর অঙ্কটা বলো তো তাহলে, তিন নম্বর অঙ্কে বলেছে যে ইলেভেন সংখ্যা দুটির যোগফল ইলেভেন হওয়ার সম্ভাবনা কত। দেখো সংখ্যা দুটির যোগফল ইলেভেন কয়বার আসছে? দুইবার, এবং তার সাথে এটা কয় গুণ আমরা জানি, বড় যেহেতু টু এক্স, তাহলে টু এক্স ইন্টু যেহেতু দুইবার এগারো তার মানে টু, তার মানে four x equal to four divided by একশো এগারো। তাহলে আমি তিন নম্বর অঙ্কটার আনসার পেয়ে গেলাম। তাহলে এইভাবে যদি তুমি প্রত্যেকটা জিনিসই বের করতে চাও, এখন যে কোনো অঙ্ক যদি এই ধরনের অঙ্ক হয় তাহলে খুব সহজে তুমি বের করে নিতে পারবে। তাহলে এই ধরনের অঙ্ক করার সিস্টেমটা হচ্ছে যে তুমি মোট ঘটন সংখ্যাটা আগে বের করে নিতে হবে এবং সেটা এর পরিমাপ অনুসারে বের করে ফেলতে হবে, তাহলেই তোমার এই অঙ্কগুলি খুব সহজে পারা যাবে। একটা সহজ অঙ্ক দিয়ে তোমাদের লেকচারটা শেষ করি। খুবই সহজ একটা অঙ্ক, আনফেয়ার কয়েন্স বা আনফেয়ার ইয়ার মতো নয়, বাট ওইটার সাথে রিলেটেড একটা অঙ্ক, মানে একই ধরনের ভাবে চিন্তা। খেয়াল করো, তোমাকে বলেছে যে কোন একটা নির্বাচনে চারজন প্রার্থী, চারজনের জয়ের সম্ভাব্যতা দেওয়া আছে যথাক্রমে এত, এবং নির্বাচনের পূর্ব মুহূর্তে সি তার প্রার্থিতা প্রত্যাহার করলো, তখন বললো যে এখন অবশিষ্ট জনের জয়ের সম্ভাব্যতা কার কত, এটা আমাকে বের করতে হবে। এই অঙ্কটা বিভিন্ন সময় পরীক্ষায় এসেছিল, এই জন্য অঙ্কটা একটু করিয়ে দিচ্ছি। দেখো এ বি সি ডি চারজনের জয় সম্ভাব্যতা চারটা দেওয়া আছে, zero point four plus zero point three plus zero point two plus zero point one, that means এগুলি যোগফল আসলে ওয়ান, that means আর কোনো প্রার্থী ওই নির্বাচনে নাই, ফলে আমাদের আর বাকিদের নিয়ে চিন্তা করতে হচ্ছে না। এখন খেয়াল করো সি প্রার্থিতা প্রত্যাহার করেছে, that means এটা নাই। That means আসলে আমি যদি এইভাবে চিন্তা করি যে আমার আসলে বাকি যে জয়ের সম্ভাব্যতাগুলি আমি যদি এইভাবে চিন্তা করি যে তাহলে বাকি জিরো পয়েন্ট ধরো four X, zero point three X plus zero point one X, এই যে এ চলে গেল, এর কারণে এদের একটা কি হলো, সবার একটা করে অনুপাতে বেড়ে যাবে। তাহলে এক্স অনুপাতে বেড়ে গেল, তাহলে আমি এক্স গুণে বেড়ে গেল, তাহলে আমি এই এক্স এর মানটা যদি বের করতে পারি তাহলে আমি টোটাল ঘটন সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তাহলে একই সিস্টেমে এটার ভ্যালু কত হবে ওয়ান, যেহেতু এ নাই এ বাদ, তাহলে এটার মান কত আসছে যে zero point eight X equal to one, that means X equal to one point two five. এটা সহজ একটা ক্যালকুলেশন। এখন তাহলে বলো তাহলে এর জয়ের সম্ভাব্যতা এখন কত? তাহলে এর জয়ের সম্ভাব্যতা তুমি এখন লিখতে পারছো zero point four X, that means zero point four into one point two five কত হয় জিরো পয়েন্ট ফাইভ। আবার বি এর জয়ের সম্ভাব্যতা কত zero point three X, that means zero point three into one point two five, zero point three seven five. R C এর জয়ের সম্ভাব্যতা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এক্স ছিল, zero point one into one point two five হবে, that means one point zero point one two five. তাহলে আমরা দেখে বললাম যে এখন জয়ের সম্ভাব্যতাটা এই অনুপাতে মানে এক্স গুণে বের হয়ে যাচ্ছে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.